আমাদের সকলের জন্য জান্নাতে ঘর বানিয়েছেন, প্রত্যেকটি মানুষের জন্যই, মুসলিম বলেন অমুসলিম বলেন সবাই, আমাদের প্রত্যেকের জন্য জান্নাতে একটি বাড়ি বানানো আছে, আমাদের জন্য অপেক্ষা করছে। একটি পরিবার অপেক্ষা করছে সেখানে। কেউ কেউ পরিবার বলতে বুঝেন যে তিনি আপনার আর আপনার পরিবারের জন্য জান্নাতের গ্যারান্টি আগে দিয়ে রেখেছেন। শুধু কিছু মানুষ যেতেই চায় না, কিছু মানুষ জান্নাতে যেতে চায় না, আর তাই জান্নাতে অনেক খালি বাসা পড়ে থাকবে যখন মানুষজন যাবে। আর আল্লাহ বলছেন এই ঘরগুলো উত্তরাধিকারী হিসাবে মুমিনদেরকে দেয়া হবে। উলাইকা হুমুল ওয়ারিসুন, সেইগুলোকে মুমিনদের জন্য উত্তরাধিকার হিসাবে দেয়া হবে। যারা নিজের পরিবার সহ জান্নাতে আনন্দ করতে চান তাদের ঘর। আল্লাহ কুরআনে বলছেন আল্লাযিনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহুম ইয়াউমাল কিয়ামা, যারা নিজেদের আর নিজেদের পরিবারকে হারিয়ে ফেলেছে বিচার দিবসে। নিজের পরিবারকে কিভাবে বিচার দিবসে হারিয়ে ফেলে? কারণ পরিবার তো অপেক্ষাই করছিল, পরিবার তো জান্নাতেই ছিল, সুন্দর একটা জীবন ছিল ওখানে। তাই আল্লাহ আজ্জা ওয়াজাল এই আয়াতে বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া। দয়া করে খোলা কানে আয়াতগুলো শুনুন। রমজানের আর যে কয়দিন বছর দিন নাই, ছয় মাস সাত মাস বছর দিন হোক, ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া, আল্লাহ ক্ষমা করে দিবেন সমস্ত গুনাহ সব একত্রেই। আর একত্রে কোরআনের একটা মিরাকেল, কোরআনের সবচেয়ে বড় উপহারগুলোর একটি এই যে আল্লাহ বলেছেন জুনুব, তিনি সাইয়াত বলেননি, কারণ আরবিতে সাইয়াত হলো গুনাহ আর জুনুব কার চাইতে ছোট। আর আল্লাহ বলছেন তিনি ছোটোগুলোকেও ঢেকে রাখবেন। আসলে ছোটোগুলো নাকচ করে বড়গুলোকে অন্তর্ভুক্ত করে ফেলে। যেমন আল্লাহ যদি বলেন আমি তোমার বড় গুনাহগুলি মাফ করে দেব, এর মানে তিনি ছোটো গুনাহগুলিকে বাদ দিবেন। তিনি বলছেন আমি তোমার ক্ষুদ্রতম গুনাহটিকেও ক্ষমা করব, তোমার আমলনামা এতই পরিষ্কার করে দেব যে তাতে একটুও দাগ থাকবে না, সব কিছু চলে যাবে। জামিয়ান, সব কিছু একত্রিত। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কোনো সন্দেহ নেই তিনি একমাত্র যিনি প্রচণ্ডভাবে ক্ষমাশীল, আর তিনি সর্বক্ষণ ই প্রেমময়, সর্বক্ষণ করুণাময়, সর্বক্ষণ ই যত্নশীল। এটাই ক্ষমার ব্যাপারে প্রথম বার্তা দেবার কথা ছিল। আল্লাহ সব কিছু মাফ করে দিতে প্রস্তুত, আল্লাহ আপনার সব কিছু একেবারে নতুন করে শুরু করতে প্রস্তুত। তবে সেটাই কিন্তু একমাত্র নয়। কেউ এই আয়াত পড়ে ভাবলো এটাই আয়াতের বার্তা, না। দেখুন আমি এবার নির্দেশ এখনো চলছে, তাই পরের আয়াতের পদ্ধতি হলো কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম আনিবু ইলা রাব্বিকুম। এটা ঠিক এমনই, এইভাবে বোঝানো হচ্ছে। এর মানে হলো আমার বান্দারা এখন যেহেতু জান যে আমি সব কিছু ক্ষমা করে দেব, আমার কাছে ফিরে আসা। ক্ষমার আলোচনা ওখানে শেষ হয়নি, তার কাছে ফিরে আসুন। তিনি বলছেন আমি ক্ষমা করতে প্রস্তুত, কিন্তু আমার ক্ষমা বিমান বিনামূল্যে নয়, এটা অর্জন করতে তোমাকে কিছু একটা করতে হবে। আমার কাছে ফিরে আসো, আনিবু ইলা রব্বিকুম, নিজের অন্তর তোমার রবের দিকে ফিরিয়ে দাও, আমার কাছে ফিরে এসো। আন ইবু ইলা রব্বিকুম, নিজের অন্তর তোমার রবের দিকে ফিরিয়ে দাও। দেখুন।